আমি রিলস বানাতে কাজে লাগি। আমি গুগল, আমি সারা বিশ্বের খবর দিতে সাহায্য করি।
আমি ফেসবুক, আমি অনেক কিছু জানতে এবং দেখাতে সাহায্য করি।
আমি ইউটিউব, আমি কার্টুন ভিডিও ইত্যাদি দেখাতে সাহায্য করি।
আমি হোয়াটসঅ্যাপ, আমি যোগাযোগ করতে সাহায্য করি। আমি ইনস্টাগ্রাম, আমি রিলস বানাতে সাহায্য করি।
আমি বই, আমি বিশ্বের সম্বল।
ফেসবুক, আমি অনেক কিছু জানতে ও দেখাতে সাহায্য করি।
আমি ইউটিউব, আমি কার্টুন ভিডিও ইত্যাদি দেখাতে সাহায্য করি।
আমি হোয়াটসঅ্যাপ, আমি যোগাযোগ করতে সাহায্য করি। আমি ইনস্টাগ্রাম, আমি রিলস বানাতে সাহায্য করি।
কীভাবে নষ্ট করবো দেখ, ওকে আমরা কীভাবে নষ্ট করবো।
না, না, ওর কাছে যাস না, ওরা তোকে নষ্ট করবে। ওর কাছে যাস না।
ওকে দেখিস না, আমাকে দেখ, আমি ফেসবুক, অনেক কিছু তুই জানতে পারবি।
না, আমি বিদ্যা, আমি বই, আমি বই, আমি বই, আমি বই, আমাকে দেখ।
আমাকে দেখ আমাকে।
ও ঠিক আছে, তোরা চুপ কর, এবার আমি তোদেরকেই নেব।
দেখ ওকে আমরা কীভাবে নষ্ট করছি,
হ্যাঁ, আমরা ওকে কীভাবে নষ্ট করব?
নষ্ট করছি।
না, আমি তোকে বলেছিলাম না ওদের কাছে যাস না, দেখলি তো ওরা তোকে কীভাবে নষ্ট করলো। আমি বিদ্যার দেবী, ওঠ ওঠ।
তুই কে?
আমি বই, আমি তোর বিশ্বের, আমি তোর জীবনের সম্বল। আর তুই আমাকে পড়বি, দেখবি তুই অনেক কিছু জানতে পারবি।
আমাকে না, আমি অনেক কিছু জানতে সাহায্য করবো, ওকে না, না, আমি অনেক, আমাকে না, আমরা অনেক কিছু জানতে সাহায্য করবো, আমাকে না, অনেক কিছু জানতে সাহায্য করবো।
আমি তোদেরকে তো অনেক অনেক ভবিষ্যতে কেউ না কিছুই কাজে লাগলি না আমার। আমি দেখলাম আমি পরীক্ষাতে কিছু লিখতেও পারতাম না শুধু তোদের জন্য। এবার তোদেরকে আমি নেব না, আমি বই নেব। আমার জীবনের সম্বল এবার থেকে বই সাথী।
নমস্কার।
ঠিক আছে না।
আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে যে বইকে সঙ্গী করুন এবং মোবাইল ইত্যাদি জিনিস বাচ্চাদের হাতে তুলে দিতে কম ইয়ে করুন।
নমস্কার।
নমস্কার।